কৃষক মানুষ কাজ মাজ কইরা খায়, কাজ করে খাওয়ার লাগে। সুমি, এ ক্ষেতের কি অবস্থা? আমার বাড়ির পাশে ক্ষেত হলে ঝামেলা। সুমি বোন, এক গ্লাস পানি দে দেখি। ও সুমিটা সারাদিন কাজে কামে ব্যস্ত থাকে গো, ছোট বোনটা ঠিক মতো খাওয়ানো দিতে পারি না। তো হ, আঙ্গুর আবু সাইদ আছে না, আবু সাইদ রে অনেক বড় যে কলেজে ভর্তি করাইছি, শহরের বড় কলেজে। আবু সাইদ লেখাপড়া কইরা চাকরি করব, আমগুরে ভালো মতো তখন খাওয়াইবো। গতবার কুরবানির ঈদে আমার পার্শ্ববর্তী এক প্রতিবেশী আমগরে কিছু গরু মাংস দিছিল, এটা খাইছি। এখন আল্লাহ বাঁচাইলে আবার কোরবানি আইতেছে, খামনি। তবে আবু সাইদ যদি আমাদের বড় চাকরি করে না, আল্লাহ রহমত আবু সাইদ আমাদের বহুত কিছু খাওয়াইবো। দেখা যাক। শুনে বোন, তুই খুব ব্যস্ত নাকি? দেন এক গ্লাস পানি। বুকের ভেতরটা জানি কেমন ধরপড় করতেছে। আমার কি আবু সাইদের কিছু হইলো নাকি? তাই না, ইয়ে কি এর চিন্তা ভাবনা করতেছে, কি এর আবু সাইদের কি হইব? আবু সাইদ না বড় কলেজে পড়ে, শুনছি ঢাকায় নাকি মারামারি চলতেছে কোটা আন্দোলন নিয়া। আমার ভাইটার কিছু হইলো না তো? আরে দূর, কি এর আজে বাজে চিন্তা করি আমি। আমার ভাই পড়ে হলো রংপুরের বড় কলেজে, ওখানে তো গ্যাঞ্জাম হইব না, ওখানে কি আর গ্যাঞ্জাম। আচ্ছা যাক, দেখা যাক। বোন সুমি, দে বোন এক গ্লাস পানি দে। ও ও কি, আমাদের বাড়ির সামনে দিয়ে দেখি অনেক গাড়ি যাইতাছে, ট্রাকও দেখা যায়। ওমা, আঙ্গুর বাড়ির সামনে দিয়ে এত গাড়ি কি এর? ওরে, এদিকে আমার বাড়ির সামনে আইতাছে। ও ও তাহলে কি আমার আবু সাইদ ট্রাকে করে আইতাছে? ও ছোট কালে শুনছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তাহলে মনে হয় আমার আবু সাইদ ট্রাকে আইতাছে। ও আইসা পড়ছে। ও তোমারে তো আমি চিনি, তুমি তো আমার আবু সাইদের বন্ধু। আমার আবু সাইদ কোনে? ওমা, তোমরা সব বন্ধু মিলে আইছো, তো আমার আবু সাইদ কোনে? ওমা, আমার আবু সাইদ কোনে? তুমি গাড়ি থেকে কি নামাইতেছো? এত বড় বাক্স কে? আরে এই বাক্স দিয়ে কি হইব? এই বাক্সের মধ্যে কি আছে? আমার আবু সাইদ কোনে? আমার আবু সাইদের কিছু হয় নাই তো? এই বাক্সের মধ্যে কি আছে? এই বাক্সের মধ্যে কি আছে? হ্যাঁ, তুমি এটা খুলছো কেন? এটার মধ্যে কি? আরে এটার মধ্যে সাদা কাপড় কেন? এটা আমার আবু সাইদ নাকি? না না না, এটা আমার আবু সাইদ হতে পারে না, এটা আমার আবু সাইদ হতে পারে না। এটা তোমরা অন্য কারণে নিয়ে এসো, এটা আমার আবু সাইদ না, এটা আমার আবু সাইদ হতে পারে না। আমি অনেক স্বপ্ন দেখছি আমার আবু সাইদ লেখাপড়া করবো, চাকরি করবো, আমি করে ভালো মন্দ খান দিব, কিন্তু আমার আবু সাইদ মারা গেল, এটা হতে পারে না। আমার আবু সাইদ, আমার আবু সাইদ হতে পারে না। আমার আবু সাইদ এই সতেরো কোটি মানুষের শান্তির জন্য জীবন দিতে পারে না।
আমার আবু সাইদ মরতে পারে না, আমার একলা তুই আমার আবু সাইদ মরতে পারে না।